সে কি সত্যি Guptochor ছিল, নাকি কেবল যুদ্ধের সময়কার এক নিরীহ বলির পাঠা? বিশ্বযুদ্ধের উত্তাল সময় প্যারিসে আলোড়ন তোলে এক রহস্যময় নারী, MataHari. নিজেকে জাভার রাজকন্যা ও নৃত্যশিল্পী পরিচয় দিলেও তার আসল নাম ছিল মার্গারিটা জেলে, ডাচ এক মেয়ের গল্প। একটি ব্যর্থ বিয়ে তাকে নিয়ে আসে প্যারিসে। সেখানেই পরিচয় বদলে সে হয়ে ওঠে এক বিস্ময়। তার নৃত্য, সৌন্দর্য আর বহিরাগত ছোঁয়া মাতিয়ে তোলে সমাজের উঁচু মহল। কিন্তু বিশ্বযুদ্ধ বদলে দেয় সব। তার ভ্রমণ, উচ্চপদস্থ প্রেমিকেরা আর আন্তর্জাতিক যোগাযোগ তাকে করে তোলে সন্দেহের কেন্দ্রে। উনিশশো সতেরো সালে ফরাসি গোয়েন্দারা তাকে গ্রেফতার করে। সত্যিকারের প্রমাণ না থাকলেও তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মৃত্যুর দিন চোখে ছিল না কোনো ব্লাইন্ডফোল্ড, মাথা উঁচু করে গ্রহণ করেন নিজের শেষ মুহূর্ত। MataHari কি সত্যিই ছিল এক Guptochor, নাকি যুদ্ধের এক নির্মম শিকার?
কমেন্টসে জানাতে ভুলবেন না। আর এমন গল্প পেতে Bengal Diaries অফিসিয়ালে সাবস্ক্রাইব করুন।